সফিক এখনও জেলে, দিনের পর দিন কেটে যাচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগ আছে তা ঠিক, কিন্তু আজ পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। একজন মানুষ যদি দোষী হয় তাকে শাস্তি দিন, কিন্তু যদি নির্দোষ হয় তাহলে কেন তার জীবন এভাবে আটকে থাকবে? এই নিয়ে এবার অনেকেই প্রশ্ন তুলেছেন। সফিক কি শুধুই একজন সমাজের সহজ টার্গেট? তাকে নিয়ে নানা কথা হচ্ছে। কেউ বলছে সে নির্দোষ, কেউ বলছে সে দোষী। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এতদিনে আদালতের রায় হয়নি, অথচ সে দিনের পর দিন বন্দি অবস্থায় আছে। এই কি ন্যায় বিচার? সফিক যদি সত্যি অপরাধ করে থাকে তাহলে তার জন্য উপযুক্ত শাস্তি হোক, সেটাই সমাজের দাবি। কিন্তু যদি সে নির্দোষ হয় তাহলে তাকে আর এক মুহূর্ত আটকে রাখা উচিত নয়। কারণ একজন মানুষের জীবন মানে শুধুই কোর্ট কাছারির তারিখ না, তার পরিবার, তার ভবিষ্যৎ সবই থেমে আছে। এখন প্রশ্ন, শাস্তি হবে নাকি মুক্তি? আপনার মতামত কি? সফিক দোষী না নির্দোষ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।